আসসালামু আলাইকুম সকলকে মিফা সেন্টারের আজকের সংবাদপত্র অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজ ২৫শে নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ ১০শে অগ্রহায়ণ ১৪৩১ বঙ্গাব্দ, রোজ সোমবার। আজকের বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো এক নজরে দেখে নেব। প্রথমেই প্রথম আলো। শুল্ক কমালেও আমদানি বাড়েনি, দামও চড়া। বাজার পরিস্থিতি, ব্যবসায়ীরা বলছেন আমদানির অনুমতি দেওয়ায় কিছু পণ্যের দাম বাড়ানোর প্রবণতা ঠেকানো গেছে, আমদানি বাড়লেও দাম কমবে। শুল্ক কমানোর পর চাল আমদানি হয়েছে ১৫,০০০ টন, দাম বেশি পড়ায় আগ্রহ কম আমদানিকারকদের। ৫৫ কোটি ডিম আমদানির অনুমতি এসেছে মাত্র ১০ লাখ, শর্তের বেড়াজাল। আলু আমদানি হয়েছে ৪০,০০০ টন, দাম বেড়েছে। ট্রেড ইউনিয়নের শর্ত শিথিল চায় যুক্তরাষ্ট্র। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সবাই একমত, নির্বাচন ব্যবস্থা নিয়ে সংলাপ। নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে দুই ধাপে সংলাপ করে নির্বাচন সংস্কার কমিশন। জাতীয় নাগরিক কমিটি ইসি নিয়োগের আইন বাতিলের দাবি, নতুন কমিশন প্রত্যাখ্যান। COP29 Baku Azerbaijan, ক্ষতির শিকার ও দরিদ্র দেশগুলোর অসন্তোষ, তবু সমঝোতা। মালেক পার্টি গড়ে মানিকগঞ্জ শাসন, আওয়ামী গডফাদারের ২৪তম লেখা। ন্যাশনাল মেডিকেল ও সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর, ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ। ন্যাশনাল মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুর ও লুটপাট, রোগীদের মধ্যে আতঙ্ক। এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের 3-0 তত্ত্ব। প্রয়োজনীয় সংস্কারের পর ভোটের আয়োজন, শপথের পর নতুন সিইসি। প্রথম আলোর সামনে বিশৃঙ্খলার চেষ্টা সরিয়ে দিল যৌথ বাহিনী। আকবর লন্ডনে, ফয়সল দিল্লিতে প্রেস মিনিস্টার। প্রশাসনে দুই স্তরে পদোন্নতি, ডিসি নিয়োগে আবার তালিকা, জানালেন জনপ্রশাসন সচিব। নির্যাতনের ৬৮% আসামি গ্রেপ্তার হয়নি। হঠাৎ কারখানা বন্ধে শ্রমিকদের বিক্ষোভ, মহাসড়ক অবরোধ। বান্দরবনের রুমা, সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএ এর ৩ সদস্য নিহত। নির্বাচন কবে সেই ঘোষণা হবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার প্রেস উইং। সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিনের ইন্তেকাল। চলে যাই পরের পেজে।
RSS এর শত বছরে দক্ষিণ এশিয়ায় আশঙ্কা কেন? ভূ রাজনীতি। ভারতের হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS 100 বছরে পদার্পণ করেছে। ভারতে ও ভারতের বাইরে সংগঠনটির ভূমিকা নিয়ে লিখেছেন আলতাফ পারভেজ। সন্তানহারা মায়ের প্রশ্নের জবাব মিলবে কবে? তাজরিন ট্র্যাজেডির যুগপূর্তি। সোনারগাঁয়ে বসুন্ধরা পেপার মিলে বিস্ফোরণ, 10 শ্রমিক দগ্ধ। আফসানাকে হত্যার বিচারের দাবিতে ভবনে তালা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বিএনপির নেতাদের সঙ্গে সাক্ষাৎ তুরস্কের রাষ্ট্রদূতের। চুক্তি পর্যালোচনায় আন্তর্জাতিক সংস্থা নিয়োগের সুপারিশ। চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বোচ্চ 32 বছর করে ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। ওই সিদ্ধান্তের প্রতিবাদ ও বয়সসীমা 35 করার দাবিতে লাল কার্ড দেখিয়ে বিক্ষোভ গতকাল রাজধানীর শাহবাগ এলাকায়। কর্মজীবীদের সুবিধার্থে শিশু যত্নের রোডম্যাপ। বাংলাদেশ বিমানের সাবেক 5 কর্মকর্তা কারাগারে। বুটেক্স ও পলিটেকনিক ইনস্টিটিউটে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, শেখ হাসিনা সহ 44 জনের নামে ট্রাইব্যুনালের অভিযোগ। যে ভুল সংশোধন না করলে রাষ্ট্র সংস্কার অসম্ভব, মইনুল ইসলামের একটি লেখা। নারীর বিরুদ্ধে সহিংসতা মানবতা বিরোধী, সেলিম জাহানের লেখা। অর্থ ও বাণিজ্য। পরিবার প্রতি ৪,৫৪০ টাকা প্রস্তাব। সর্বজনীন ন্যূনতম আয় কর্মসূচি। সামাজিক সুরক্ষার বিদ্যমান সব কর্মসূচি সমন্বয় করে UBI নামের নতুন কর্মসূচি চালুর প্রস্তাব সেন্টার ফর পলিসি ডায়ালগের। 5 হোটেলের মোট ব্যবসা কমেছে ১৪৪ কোটি টাকা জুলাই থেকে সেপ্টেম্বর। আইজিসির পূর্বাভাস, বিশ্বে চলতি বছর গমের উৎপাদন কমতে পারে। মজুরির ১% বাড়ানোর প্রস্তাব মালিক পক্ষের। দুই ডেপুটি গভর্নরের পদত্যাগের দাবিতে আবার বিক্ষোভ। বিশ্ববাজারে আগামী 2 বছর পণ্যমূল্য কমতে পারে, বিশ্বব্যাংকের পূর্বাভাস। আন্তর্জাতিক পেজ। ইসরায়েলি নাগরিকের মরদেহ উদ্ধার সংযুক্ত আরব আমিরাতে। সৌদি আরব এক সপ্তাহে প্রায় 20,000 প্রবাসী গ্রেপ্তার।
৫ নারীসহ ১৫ জনকে নিয়ে ট্রাম্পের নতুন প্রশাসন। যুক্তরাষ্ট্রের রাজনীতি। সর্বশেষ ঘনিষ্ঠ সহযোগী ব্রুক রলিন্সকে কৃষিমন্ত্রী পদে মনোনয়ন দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইসলামাবাদী মুখী জনস্রোত, বিভিন্ন স্থানে সংঘর্ষ, গ্রেপ্তার। পিটিআইয়ের বিক্ষোভ। ইসরায়েলের তাণ্ডব, আমরা কি মানুষ না, বৈরুতবাসীর ক্ষোভ। প্লাস্টিক বর্জ্য নিয়ে উদ্বেগ। এশিয়ায় সংকট উস্কে দিতে তাইওয়ানকে ব্যবহার যুক্তরাষ্ট্রের। জয়সওয়ালের দিনে খরা কাটল কোহলির, পুরনো বলে আবারও ব্যর্থ বোলাররা। ২৭ কোটি দামে পন্তের ইতিহাস, আইপিএলের মেগা নিলাম। জিম্বাবুয়ের কাছে পাকিস্তানের হার, কি হলো সিটির, কি হলো গার্দিওয়ালার, ক্লাবের সঙ্গে বসবো, মিলেমিশে এগোবো বললেন লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল হাসান অবসরপ্রাপ্ত। প্রথম আলো শেষ পাতা, স্বশাসিত, সক্ষম, বিকেন্দ্রীকৃত স্থানীয় সরকার প্রয়োজন, গোলটেবিল বৈঠক। ভুয়া মামলাকারীদের বিরুদ্ধে বড় ধরনের আইনানুগ ব্যবস্থা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বেনাপোল থেকে বন্ধ দূরপাল্লার পরিবহন, বিপাকে যাত্রীরা। ব্যাটারি চালিত রিকশাওয়ালা চালকদের সড়ক অবরোধ, যানজট। ঢাকার বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ। ডেঙ্গুতে একদিনে ১১ জনের মৃত্যু, হাসপাতালে ১০৭৯ জন। তো এ ছিল আজকের প্রথম আলো। আমরা চলে যাব দৈনিক kalbela. দৈনিক kalbela, অর্থ সচিব থাকাকালে রউফ কুকীর্তির নজির রেখেছেন। চাকরি ও বিধি লঙ্ঘন করে চুক্তিভুক্তদের বেতন পেনশনের ব্যবস্থা করেন। এরপরও আসছে না বিচারের আওতায়। দিনভর রণক্ষেত্র পুরান ঢাকা। একতরফা ও গায়ের জোরে ভোট করতে চান না সিইসি। নবগঠিত ইসি প্রত্যাখ্যান করল নাগরিক কমিটি। বঞ্চিত অতিরিক্ত সচিবরা গ্রেড 1-এ পদোন্নতি পাবেন। সম্পদ বিবরণী জমার সময় বাড়ছে এক মাস। জনপ্রশাসন সচিব ৫ বিসিএস এর নিয়োগ হবে ১৮,১৪৯ জন। ন্যূনতম আয়ের প্রক্রিয়া চালু হলে দারিদ্র্য কমবে। ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ ১১ জনের মৃত্যু। মিথ্যা মামলায় বাদীদের বিরুদ্ধে বড় ব্যবস্থা। নির্বাচনের তারিখ জানাবেন প্রধান উপদেষ্টা, অন্যদের ব্যক্তিগত মতামত।
দৈনিক দেশ রূপান্তর, জানুয়ারিতে ছাত্রদের নতুন দল, নাহিদকে নেতৃত্বে রেখে পরিকল্পনা। 2-1 মাস পরেই দলের বাস্তব রূপ দৃশ্যমান হবে, নাসির উদ্দিন পাটোয়ারি বললেন। 4 প্রতিষ্ঠানের তাণ্ডব শিক্ষার্থীদের দুপুর থেকে রাতভর। গায়ের জোরে একতরফা নির্বাচন করতে চায় না। এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে 3-0 তত্ত্ব। হয়রানির একই ছবি বিমানবন্দরে। 5 বিসিএসে 18,149 জনকে নেবে সরকার। নিধনে ব্যর্থতায় বর্ষার ডেঙ্গু শীতেও। দৈনিক আজকের পত্রিকা, শুরুতেই থমকে গেছে কাজ, সব কর্মকর্তা বদলি, এস আলমের অর্থ পাচার। প্রশ্নবিদ্ধ 6 বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনা হচ্ছে। জাতীয় কমিটি, শেখ হাসিনা সরকারের আমলে 89টি বিদ্যুৎ কেন্দ্রের অনুমতি দেওয়া হয়েছে। বড় চুক্তিগুলো পর্যালোচনায় আন্তর্জাতিক আইন ও তদন্তকারী সংস্থা নিয়োগের সুপারিশ জাতীয় পর্যালোচনা কমিটির। সামিট, ইউনাইটেড, ওরিয়ন সহ অন্যান্য কোম্পানির প্রতিটি চুক্তি খতিয়ে দেখার পরামর্শ বিশেষজ্ঞদের। ফের জেলা প্রশাসক বদলাবে সরকার। সংবাদ সম্মেলন। শিক্ষার্থীদের সংঘর্ষ, দুই কলেজে ব্যাপক ভাঙচুর। বিমানের সাবেক 5 কর্মকর্তা কারাগারে। ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ মৃত্যু। নির্বাচনের তারিখ প্রধান উপদেষ্টাই ঘোষণা করবেন, প্রেস উইংয়ে ব্রিফিং। ইউরোপের বাজারে কমছে তৈরি পোশাক রপ্তানি। পোশাক খাতে অস্থিরতা। সৈকত দখল, উজাড় হচ্ছে ঝাউবন, কক্সবাজার। দৈনিক ইত্তেফাক, গণতন্ত্র উন্নয়নের সন্ধিক্ষণে আছে দেশ, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের 3-0 তত্ত্ব। ন্যাশনাল হাসপাতাল সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজে ব্যাপক হামলা, আহত 40। ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যু নিয়ে প্রতিবাদ জানাতে আসা শিক্ষার্থীদের বাধা দান নিয়ে সংঘর্ষের সূত্রপাত। নতুন নির্বাচন কমিশন প্রত্যাখ্যান জাতীয় নাগরিক কমিটির। নিয়ত সই গায়ের জোরে একতরফা নির্বাচন চায় না বললেন নতুন সিইসি। জনপ্রশাসন সচিবের সংবাদ সম্মেলন, 5 বিসিএস নিয়োগ পাবে 18,149 জন। বান্দরবনে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএন এর 3 সন্ত্রাসী নিহত। দৈনিক janakantha, একাধিক উদ্যোগ, 5 বিসিএস এর মাধ্যমে নিয়োগ পাবে 18,149 জন। দরিদ্র দেশগুলোর সান্ত্বনা $30 বিলিয়ন, জলবায়ু সম্মেলন সমাপ্ত। বছরে দুবারের বেশি বিদেশ যেতে পারবেন না স্বাস্থ্য বিভাগের চিকিৎসকরা। তো এই ছিল আজকের বাংলাদেশের জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গেই থাকুন। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।